দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো ঠান্ডা লেগে গলায় ব্যথা বা ক্ষত হওয়া। দেখা যায় অনেকেরই ঠান্ডা লেগে ঠান্ডা জল পান করে বা বরফ খেয়ে বা কেমিক্যাল জল খেয়ে গলায় ব্যথা হয়। আবার ঠান্ডা বাতাস লেগেও এরকম হতে পারে। ঢোক গিলতে ভীষণ কষ্ট হয় এবং গলায় ক্ষতও হতে পারে। এই বিষয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ হোমিও ওষুধ নিয়ে এখানে আলোচনা করব, যেমন ডালকামারা সিক্স বা মার্কুরিয়াস সিক্স। এই দুটি ওষুধ খুবই গুরুত্বপূর্ণ। যদি দেখা যায় রোগীর ঠান্ডা লেগে গলায় ক্ষত হয়েছে, সেক্ষেত্রে এই মেডিসিন দুটি খুবই গুরুত্বপূর্ণ। ডালকামারা সিক্স সেবন করার পর যদি কোনো ফল না পাওয়া যায় বা ব্যর্থ হয়, সেক্ষেত্রে মার্কুরিয়াস সিক্স খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। আবার যদি দেখা যায় ঠান্ডা জল বা বরফ খেয়ে বা কেমিক্যাল জল খেয়ে গলায় ভীষণভাবে ব্যথা করছে, সেক্ষেত্রে সালফার থার্টি বা সিক্স শক্তি উপকারী ওষুধ। বেলেডোনাও সিক্স আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ। লক্ষণভেদে এই ওষুধগুলোর মধ্যে রোগীকে তিন ঘন্টা অন্তর অন্তর দিলে রোগী সুস্থ বোধ করে। ধন্যবাদ।